বন্ধুরা, আমরা তো নানান ধরনেরই পাতুরি খাই, যেমন ইলিশ মাছের পাতুরি বা কাতলা মাছের পাতুরিও আমরা খেয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো সেম প্রসেসে একটি পাতুরি, সেটি হচ্ছে পনিরের পাতুরি। তো পনির পাতুরি খেতে অসাধারণ লাগে। তো আমি আজকে তোমাদের পুরোটা নিরামিষ পদ করে দেখাচ্ছি। এর জন্য আমি 1 লিটার দুধ ভালো করে একটু ফুটিয়ে নিয়ে একটু ভিনেগার আর জল দিয়ে ছানা করে নিলাম। তারপরে ছানাটা আমি রেডি করে রেখেছি। এবার একটি বাটির মধ্যে নিয়ে নেব এখানে 3 চামচ পোস্ত। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, নিয়ে নেব এখানে 4টে কাঁচা লঙ্কা, 4টে কাজু আর 4টে কাঠবাদাম। সেগুলো একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আর সামান্য একটু লবণ দেব, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলাটা আমি এইদিকে রেডি করে রেখেছি। এইবার আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব সেই রেডি করে রাখা ছানা। ছানাটা একটু হাত দিয়ে খুব ভালো করে একটু নরম করে নিতে হবে। তারপরে সেই মশলা আমি তার মধ্যে দিয়ে দেব। এইবার তার মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, খুব অল্প একটু লবণ দেব, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তো এই পদটি কিন্তু একটু হালকা লবণ আর একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এইভাবে ছানাটা আমি ভালো করে মেখে নেব, আর বেশি শক্ত করব না, একটু নরম করেই মেখে নিতে হবে। এবার এখানে আমি 4 পিস কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো একটু বড় বড় নিয়েছি, কারণ ভাঁজ করে নিতে হবে। আমি প্যানের মধ্যে জল গরম করে রেখেছিলাম, সেগুলোকে 3-4 মিনিট একটু ভিজিয়ে রাখবো যেন পাতাগুলো আমার নরম হয়ে যায়। চাইলে তোমরা একটু হিট দিয়েও নরম করে নিতে পারো গ্যাসে। এবার একটা কলা পাতা নিলাম, তার উপর আমি দিয়ে দিলাম 2-3 চামচ পেস্ট করে রাখা পোস্ত, তার উপর দিয়ে দিলাম একটি চিড়ে রাখা লঙ্কা আর 1 চামচ সর্ষের কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এবার ভাঁজ করে নেব। সেম প্রসেসে সবগুলো কিন্তু আমি ভাঁজ করে নেব। আবার একটি করে দেখাচ্ছি। এইভাবে পোস্ত পেস্ট দিলাম, তার উপর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল আর চিড়ে রাখা লঙ্কা। বন্ধুরা, আমি এখানে নিরামিষ পদ করেছি, তোমরা চাইলে পেঁয়াজ দিয়েও করতে পারো। যেভাবে করবে সেভাবেই কিন্তু ভালো লাগে খেতে। আর এই পনিরের পাতুরিটা এত ভালো লাগে দুপুরে, আর অন্য কোনো পদ কিন্তু ভালো লাগে না। আমি এখানে ফ্রাই প্যান গরম করে একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার সেই পাতুরিগুলো রেডি করে রেখেছি, একে একে সেগুলোকে তার উপর বসিয়ে দিয়ে ঢাকা দেব। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে 2-3 মিনিট পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে পাতুরিগুলো। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় ছানার এই পাতুরি, দারুণ লাগে খেতে। দুপুরবেলা নিরামিষ পদ ভীষণ সুন্দর লাগে। চাইলে তোমরা রসুন পেঁয়াজ দিয়েও করতে পারো। তো এই রেসিপি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, শুধু দেখতেই নয়, অসম্ভব টেস্টি, ভীষণ সুন্দর লাগে। এক থালা ভাত কিন্তু এই পাতুরি দিয়েই কিন্তু মেখে খাওয়া যায়, এরপরে আর অন্য কোনো কিছু ভালো লাগে না নিতে। দারুণ সুন্দর এই পাতুরি।